আসসালামু আলাইকুম, আমি মাহবুবা, চলে এলাম দারুণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। একটা প্রবাদই আছে, আমরা মাছে ভাতে বাঙালি, তাই যতই রোস্ট পোলাও খাই না কেন, বেলা শেষে মাছ ভাতটাই কিন্তু আমাদের স্বস্তির খাবার। আর এই মাছ রান্নাটা এত মজা হয়, রান্না করে নিজে তো তৃপ্তি করে খেতে পারবেনই, যাদেরকে খাওয়াবেন তারা সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। এই রান্নার জন্য নিয়ে নিচ্ছি রুই মাছ, যা আমি ধুয়ে পরিষ্কার করে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে মেখে ভেজে নিচ্ছি। মাছের দুইটা পাশ হালকা বাদামি রং করে ভেজে তুলে নিচ্ছি। একই পাত্রে আরও 2 টেবিল চামচ তেল অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চারটি শুকনা মরিচ আর 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে হালকা বাদামি রং করে ভেজে নিব। ভাজা হয়ে এলে এতে কিছু কাঁচামরিচ ফালি করে অ্যাড করে দিচ্ছি। এটাও একটু ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। সবকিছু হালকা বাদামি রং করে ভেজে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন সামান্য একটু পানিও সাথে অ্যাড করে দিলাম। মশলাগুলো ভালোভাবে ভুনা করে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে ভুনা হয়ে যখন তেল ভেসে আসবে, তখন এতে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিগুলো মশলার সাথে ভালোভাবে একটু ভুনা করে নিয়ে সাথে একটু পানি অ্যাড করে ঢেকে রান্না করে নিব মটরশুঁটিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস কিন্তু এতে অ্যাড করব। রেসিপিটা কিন্তু খুবই মজার হতে যাচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়ে দেখতেই পাচ্ছেন মটরশুঁটিগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি আরও অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ আলু, যেটা আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এই সেদ্ধ আলুগুলো মশলার সাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মটরশুঁটি আর আলু মশলার সাথে ভালোভাবে ভুনা করে নিতে হবে, যাতে করে মশলা অথবা আলু মটরশুঁটির কোনো ধরনের কাঁচা গন্ধ না থাকে। দেখতেই পাচ্ছেন মশলাগুলো যখন ভুনা হয়ে একদম তেল ভেসে এসেছে, সেই পর্যায়ে আমি দুইটা দেশি টমেটো কিউব করে কেটে অ্যাড করে দিচ্ছি। এখন ঢেকে আরও 10 মিনিট ভালোভাবে ভুনা করে নিব। যে কোনো ধরনের মাছ বা মাংস রান্নাতে মশলা ভুনা করাটা বা সবজি ভুনা করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মশলা যত বেশি কষানো হবে, খাবার তত বেশি মজা হবে। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পরে সবকিছু ভুনা হয়ে একদম তেল ভেসে এসেছে। এই পর্যায়ে আমি ফুটানো পানি ঝোলের জন্য অ্যাড করে দিচ্ছি। আমি সব রান্নাতেই ফুটানো পানি ব্যবহার করি, এতে করে রান্নাটাও খুব দ্রুত হয় আর তরকারিটাও পানসে লাগে না। ঝোল যখন ভালোভাবে ফুটে উঠেছে, তখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। একটা স্প্যাচুলার সাহায্যে মাছগুলো আমি ছড়িয়ে দিচ্ছি, কারণ পরবর্তীতে আর মাছগুলো নাড়া যাবে না, বেশি নাড়লে মাছগুলো ভেঙে যেতে পারে। আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন অপেক্ষা করছি মাছের ঝোলগুলো একদম টেনে আসা পর্যন্ত। যেহেতু এই তরকারি রান্নাতে আলুটা আমি ম্যাশ করে দিয়েছি, সেক্ষেত্রে ঝোলটা একটু পাতলা রাখতে হবে, কারণ তরকারিটা নামানোর পরে ঝোলটা এমনিতেই অনেক গাঢ় হয়ে যাবে। গরম ভাতের সাথে পাঁচফোড়ন দিয়ে এরকম রুই মাছের ঝোল, সাথে যদি শুকনা মরিচ এইভাবে একটু ভাতের সাথে মেখে নেওয়া যায়, তাহলে তো আর কোনো কথাই থাকে না। এটা মাস্ট have একটা আইটেম, একবার হলেও এটা ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে, ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।